খাতা জমা দেবেন স্যার রতন বিজয় সাহা, স্যার রতন কুমার সরকার বাবুকে। তুমি এখানে লিখতে পারো।
আমি ভালো আছি। তুমি কি করো বৌদি? এই তো লাইভে কথা বলছি, তোমরা লাইক করো সবাই। কেউ লাইক করছো না, চ্যানেল সাবস্ক্রাইব করছো না। আপু আপনি বিয়ে করেছেন নাকি? হ্যাঁ। হাই ওয়াচিং ফ্রম গোপাল বলছে আমার রেলওয়ে। হাই বৌদি। রয় রাজ বলছে, রয় রাজ প্লিজ একটা লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করো। Like done, thank you Shubhankar. Hi বৌদি। হাই রাজ। রাজ প্লিজ একটা লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অঞ্জলি তোমার বয়সটা একটু বলো না। আমার আশি বছর। আর কে রোজ খান বলছে কেমন আছো? ভালো। ঠিকানা দিলে দেখা করে আসবো। ঠিক আছে ঠিকানা দিব। আপু লাইক দিলাম, আর হাতে যথেষ্ট সময় নাই, ইউনিটে যেতে হবে আপু। ও আচ্ছা ঠিক আছে। আর কে রোজ রয় বলছে হাই হাই। যারা যারা পরে আসো তারা সবাই একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাগর বলছে বৌদি তোমার বাড়ি কোথায়? উত্তর দিনাজপুর। বৌদি তোমার বাড়ি কোথায়? রয় বলছে, রাজ বলছে আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমাদের বাড়ি কোথায়? আমার নিজের সাউন্ড আছে, অভিজিৎ সাউন্ড। ও আচ্ছা ঠিক আছে। আপু আপনার রুমে চারপাশটা ঘুরে দেখান প্লিজ। ঠিক আছে দেখাবো। ওই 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 আমি রেলওয়ে ড্রাইভারে থাকি। ও আচ্ছা গোপাল, তোমার কোথা থেকে কোথা পোস্টিং বলো? শুভঙ্কর বলছে টাটা। কেন শুভঙ্কর, আরো দশ পনেরো মিনিট থেকে যাও তারপরে না। ও আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কলকাতা? কলকাতা থেকে দেখার জন্য অনেক অনেক welcome, like thank you. আমাকে চিনতে পারছো না? উম শুভঙ্কর কে বলেছে তোমাকে? বলেছি শুভঙ্কর তোমাকে চিনতে পারছি না? বলো শুভঙ্কর, তোমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট? সাগর বলছে আমার বাড়ি বাঁকুড়া। ও কার কার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট আর কার কার হয়নি বলো? কলকাতা ম্যায় কাহা সে হো? আমি উত্তর দিনাজপুর থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো? আমার কমেন্ট পড়ছো না? তোমার তোমার কমেন্ট পড়ছি না, পড়ছি বলো।
বলো শুভঙ্কর, তোমার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? যাদবপুর, ও আচ্ছা। রাম প্লিজ একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফাংশন, ও লাইক শুভজিৎ বলছে, শুভজিৎ কেমন আছো বলো? Thank you like করার জন্য। বৌদি করছোটা কি? এই যে লাইভে কথা বলছি সবার সঙ্গে। এখন অনেক টপ আমাদেরকে ব্লু গেছো? ও না না শুভঙ্কর, ছি, তোমাদেরকে ভুলে যাব কেন? শুভ বিকাল, শুভ বিকাল শুভজিৎ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর। শুভজিৎ তোমার বাড়ি কোথায়? তোমরা সুন্দর, thank you. आप कहाँ से हो? अंकुर तुम প্লিজ এক লাইক ডান আর চ্যানেল সাবস্ক্রাইব করো। যখন টপ নেই তখনও আমার আমরা থাকি। একদমই শুভঙ্কর, তোমরা প্রথম থেকে শেষ অবধি থাকবে। তোমরাই হচ্ছ আমার মেন্স, তোমরাই হচ্ছ আমার আদ্যিকালের হচ্ছে ফ্রেন্ড, তাই তোমাদেরকে কি ভুলতে পারি বলো? বহরমপুর, ও আচ্ছা। শুভজিৎ তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাগর বলছে আচ্ছা বৌদি দাদা কোথায়? দাদা দাদা হচ্ছে পাশের ঘরে আছে। বাংলাদেশে কি যুদ্ধ লেগেছে? আমি জানি না। যারা যারা আমার লাইভের টপে আছো তারা সবাই প্লিজ ঝটপট করে কমেন্ট করো।